আজ আমরা নিয়ে এসেছি Railways ALP PYQ Math Class 26 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 30/8/2018 শিফট 2-তে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করব। আমাদের কিন্তু এর আগে কিন্তু 25টা ক্লাস দেওয়া হয়ে গেছে, দেখো না দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। দেখো এএলপির আর অল্প কিছু ক্লাস বাকি আছে, আমি পরপর কটা ক্লাস দিয়ে কিন্তু এটা শেষ করে দেবো। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন এসেছিলো। দেখো প্রথম প্রশ্ন বলছে এখানে যে মুগ্ধ এবং ময়ূরী একসাথে কাজ করলে কাজটা বলছে 18 দিনে শেষ করতে পারে। ময়ূরী বলছে একা কাজ করে এবং 2-এর 5 অংশ কাজ করার পর চলে যাচ্ছে, তারপর কে কাজ করছে না মুগ্ধ। মুগ্ধ কাজ দায়িত্ব নিচ্ছে, নিয়ে বাকি কাজটা একাই সম্পন্ন করছে। এর ফলে দুজনে মিলে কাজটা 39 দিনে শেষ করতে পারে। যদি ময়ূরী মুগ্ধ থেকে দ্রুত কাজ করে থাকে তবে মুগ্ধর একা কাজ করতে কত সময় লাগবে? ঠিক আছে, এটা ধরে নাও মুগ্ধ, এটা হচ্ছে মুগ্ধ আর এটা হচ্ছে আমাদের ময়ূরী। ঠিক আছে, আচ্ছা ময়ূরী দেখো একা কাজ করছে এবং 2-এর 5 অংশ কাজ করছে কে না ময়ূরী করছে, তাই 2-এর 5 যদি ময়ূরী করে তাহলে নিশ্চয়ই তাহলে 3-এর 5 করছে কে না মুগ্ধ। এটা হচ্ছে কাজের পরিমাণ, তাহলে 3:2 হচ্ছে এখানে কাজের পরিমাণ। অর্থাৎ এদের যদি আমি বলি যে এফিসিয়েন্সি রেশিও কী হবে না 2:3 হবে, কাজের দক্ষতার অনুপাত কত হবে না 2:3 হবে। ঠিক আছে, আচ্ছা এখন বলছে কি দেখো না বলছে একসাথে কাজ করলে কিন্তু 18 দিনে শেষ করতে পারে। তো দেখো এর এফিসিয়েন্সি 2 আর এর হচ্ছে 3, সেক্ষেত্রে মোট কাজের পরিমাণটা কত হবে? Total days into total efficiency, 2 + 3 মানে 5 ইন্টু 18 মানে পাচ্ছি এখান থেকে আমরা 90। 90 ইউনিট হচ্ছে এখানে আমাদের মোট কাজ। এখন বলছে যদি মুগ্ধ একা কাজ করতো তাহলে কত সময় লাগবে? দেখো ময়ূরী বলছে মুগ্ধ থেকে দ্রুত কাজ করে। দেখো এফিসিয়েন্সি থেকে বুঝতেই পারছো যার এফিসিয়েন্সি বেশি সে দ্রুত কাজ করে, তাই নিয়ে কোনো অসুবিধা নেই। আচ্ছা তাহলে বলছে দেখো মুগ্ধর একা কাজ করতে কত সময় লাগবে, তা রিকোয়ার্ড ডেজ কী হবে? দেখো মোট কাজের পরিমাণ কত না 90, যেখানে আমাদের মুগ্ধর এফিসিয়েন্সি কত না 2, তাহলে 90/2 মানে পাচ্ছি কত এখান থেকে না 45 ডেজ। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। এখানে যে 39 ছিল এটা আমাদের লাগবেই না, জাস্ট আমরা এফিসিয়েন্সি রেশিও ধরে করলে কিন্তু টোটাল ওয়ার্ক বাই হচ্ছে এফিসিয়েন্সি করলে কিন্তু আমরা এখান থেকে অ্যান্সারটা পেয়ে যাবো। নেক্সট চলো কী বলছে এখানে এ প্লাস 1 বাই এর মান যদি 1 হয় সেক্ষেত্রে a cube plus 1 by a কিউবের মানটা আমাদের এখান থেকে বার করতে হবে। আচ্ছা এইটা দেখো একটা ফর্মুলা, কী formula? A plus 1 by a তার হচ্ছে whole cube minus 3 into a into 1 by a into a plus 1 by a। ঠিক আছে, আচ্ছা এটার মান হচ্ছে এখান থেকে 1-এর কিউব, 3a তো কেটে যাচ্ছে এখানে 3 ইন্টু 1, তাহলে এখান থেকে পাচ্ছি আমি কত -2 পাচ্ছি। অপশন বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো ট্যান থিটার মান বলছে এখান থেকে 1/√5, সেক্ষেত্রে cosec square theta minus sec square থিটার মানটা কী হবে এখান থেকে? কোসেক স্কোয়ার থিটা মাইনাস হচ্ছে sec square theta, cosec square মান হচ্ছে 1 প্লাস কট স্কোয়ার থিটা, কোনো আপত্তি নেই। আর সেক স্কোয়ার মানে কী হয় না 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা। দেখো ব্র্যাকেট তুললে কিন্তু এই ওয়ানটা আর এই ওয়ানটা কিন্তু কাটাকুটি হয়ে যায়, তাহলে পড়ে আছে কি এখান থেকে না কট স্কোয়ার থিটা মাইনাস হচ্ছে ট্যান স্কোয়ার থিটা। আর এখানে দেখো ট্যান থিটার মান দেওয়া আছে মানে কট থিটার মান কী হবে উল্টোটা হবে, অর্থাৎ √5 হবে।
এখানে কত পাচ্ছি? √5 square minus 1 by √5 তার হচ্ছে স্কোয়ার, ঠিক আছে, 1 বাই √5 তার হচ্ছে স্কোয়ার, মানে 5 মাইনাস 1-এর 5, মানে 25 থেকে 1 বিয়োগ করলে পাচ্ছি এখানে আমরা 24 বাই হচ্ছে 5। অপশান দেখো, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, একটি ভগ্নাংশকে যাকে বলছে এখানে হাতের তিনের সাথে যোগ করলে 4 পাওয়া যায়, তো ভগ্নাংশটা কত? তো বলছে যার সাথে হাতের তিনের সাথে যোগ করলে কী হয় না 4 পাওয়া যায়, মানে ভগ্নাংশ কী হবে না 4 থেকে সাতের তিনটে বিয়োগ করলেই তো অ্যান্সার হয়ে যাবে। 3 হচ্ছে এখানে লসাগু, 12 মাইনাস 7 মানে 5-এর 3 বা 1.2-এর 3 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা গাড়ি 65 কিমি পার ঘন্টা বেগে 45 মিনিটে তার গন্তব্যে পৌঁছায়, গন্তব্যে 36 মিনিটে পৌঁছাতে হলে তার বেগ কত হতে হবে? 65। দেখো আমরা ভালো করে জানি যে এস সমান সমান ভিটি, যেখানে দূরত্ব হচ্ছে এস, দূরত্ব সমান কী হয় না বেগ ইন্টু সময় হয়, তাহলে এইটা হচ্ছে বেগ, তার সাথে দেখো 45 বাই 60 করলে পাচ্ছি এখান থেকে আমরা টাইম, তাহলে এটা হয়ে গেল আমার দূরত্ব। এই একই দূরত্ব কিন্তু বলছে 36 মিনিটে তাকে পৌঁছাতে হবে, অর্থাৎ 36/60 হচ্ছে টাইম, তার বেগ হতে হবে কত না ভি। ওকে, এটা কাটাকুটি যায় এখান থেকে। আচ্ছা 5 দিয়ে, আচ্ছা 5 দিয়ে, আচ্ছা 5 দিয়ে না 3 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 15, 3 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 12 পাচ্ছি। আচ্ছা কাটাকুটি তো যায় না, একটু ভাগ করে দেখতে হবে হয়তো। 3 দিয়ে আরেকটু যায়, 3 দিয়ে কালো পাচ্ছি, হ্যাঁ 3 দিয়ে 15, 3, হ্যাঁ 3 দিয়ে কালো পাচ্ছি এখানে 5 পাচ্ছি, এখানে কালো পাচ্ছি আমরা 4, তাহলে এখানে পাচ্ছি আমি 325 বাই হচ্ছে 4, তার মানে দেখো এখানে 4 আসছে 32, 4 1 4, 1.25, 81.25 কিমি পার ঘন্টা হচ্ছে অ্যান্সার। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা ঘনকের ধারগুলোর সমষ্টি এটা বর্গক্ষেত্রে পরিসীমার দ্বিগুণ, যদি ঘনকের আয়তনের সাংখ্যমানের 1/4 যা হয় তা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সাথে সমান হয়, তাহলে বর্গক্ষেত্রের একটা বাহুর দৈর্ঘ্য কত? ঠিক আছে, সাপোজ ধরলাম, ধরো ঘনকের যে বাহুগুলো আছে না, প্রত্যেকটা মানে প্রত্যেকটা ধার যেটাই ধরলাম আমি ক্যাপিটাল এ, আর যে স্কোয়ারটা আছে তার প্রতিটা সাইড ধরলাম এখান থেকে স্মল এ, ঠিক আছে। এখন দেখো একটা ঘনকের কিন্তু 12খানা ধার, ওপরে 4টে, ধারের দিকে 4টে আর তলার দিকে 4টে, তাহলে এখানে এইখানে দুটো, এই কোণে কোথাও কিন্তু মোট 12টা ধার, তাহলে 12 এ সমান সমান কত হচ্ছে এখান থেকে পরিসীমার দ্বিগুণ, মানে দেখো এর পরিসীমা কত হয় না 4a হয়, তার সাথে তার মানে 2 গুণ করে দাও, 4 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 3a সমান হচ্ছে 2a, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। দেখো আর কি বলছে এখান থেকে, দেখো যারা বুঝতে পারছো না যে ধার কটা, আমি একটু ভালো করে ছবিটা একটু এঁকে দিই তাহলে সুবিধা হবে। দেখো এই হচ্ছে একটা ঘনক, ঠিক আছে। দেখো ওপরের দিকে দেখো কটা ধার আছে, একটা দুটো তিনটে চারটে, ওপর আর নিচ তো সেম হয়ে গেল, তাহলে 4 4 এখান থেকে 8টা পেয়ে গেলাম, ঠিক আছে। আচ্ছা 8টা পেয়ে গেলাম এখান থেকে। আর দেখো এখানে এই একটা ধার, এই একটা ধার, দুটো পেলাম, 10টা পেলাম এখান থেকে, আর এইটা একটা পেলাম, আর পেলাম এইটা একটা, ঠিক আছে। বাকি সব তোমাদের কাউন্ট করা হয়ে গেছে, আর 12টা ধার হলো। আচ্ছা 12 এ সমান সমান 4 ইন্টু 2 করে খেতে পাচ্ছি আমরা কত, 3 এ সমান সমান 2a। এখন বলছে আর কি, না বলছে ঘনকের আয়তনের সাংখ্যমানের 1/4, ঘনকের আয়তন মানে কত হয় না এ কিউব, তার 1/4 মানে 1/4, ঠিক আছে, সমান সমান বর্গক্ষেত্রের ক্ষেত্রের সাথে সমান, মানে এটা এ স্কোয়ারের সাথে সাথে সমান। সেক্ষেত্রে বলছে এখানে যে বর্গক্ষেত্রের একটা বাহু দৈর্ঘ্য কত, মানে আমার এখান থেকে কিন্তু স্মল এর মানটা বার করতে হবে। দেখো এখান থেকে আমি এর মান পাচ্ছি কত না 2a/3 পাচ্ছি, তাহলে 1/4 ইন্টু 8a cube by হচ্ছে এখান থেকে 27, এটা হচ্ছে এ স্কোয়ার, এটা কালো পাচ্ছি এখান থেকে আমরা 2, এটা কালো পাচ্ছি এখান থেকে আমরা এ, তাহলে 27/2 মানেই 13.5 একক। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে দেখো, বলছে ছবিতে প্রতিদিনের আয় দেখানো হয়েছে, তো বলছে গ্রাফ অনুযায়ী সর্বোচ্চ আয় হয়েছে কোন দিন? দেখো সব থেকে গ্রাফটা উপর দিকে ঠেকেছে কোথায়, দেখো 600 আর 700-র মাঝখানে থার্সডেতে। দেখো বৃহস্পতিবার এই যে গ্রাফটা আছে দেখো সব থেকে টপে গেছে, তাহলে বৃহস্পতিবার হচ্ছে এখানে আমাদের অ্যান্সার অপশান সি। তো আমরা বলছি কি দেখো একটা ষড়ভুজের অন্তঃকোণ এবং একটা বলছে দ্বাদশ ভুজের একটা অন্তঃকোণের অনুপাত কত। দেখো এমনিতে সমষ্টি কত হয় না 2 into n minus 2 into 90, দেখো এখানে ষড়ভুজ মানে 6 মাইনাস 2 ইন্টু হচ্ছে 90 ডিগ্রি বাই কী করি আমরা এন করলে কিন্তু এখান থেকে একটা করে গুণ করবো, অর্থাৎ এখান থেকে আমরা 6 দিয়ে ভাগ করে দিচ্ছি, is to 2 into এখানে দেখো 12 মাইনাস 2 ইন্টু হচ্ছে 90 ডিগ্রি বাই কী করবো এখানে আমরা আমাদের বাহু কত লাগছে এখান থেকে, আমাদের লাগছে এখান থেকে 12, ঠিক আছে। দেখো এখানে 90 90 কাটে, 2 2 কাটে, এখান থেকে 6 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 2, তাহলে এখানে পাচ্ছি আমি 4, 4 দুগুণ হচ্ছে এখান থেকে 8, মানে এই দুটো গুণ হয়ে গেল 8 is to হচ্ছে এখান থেকে পাচ্ছি কত না 10 পাচ্ছি, মানে কাউরি করলে পাচ্ছি এখান থেকে আমরা 4 is to হচ্ছে 5। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোনো মূলধনের ওপর বার্ষিক 8% হারে 3 বছরের সরল সুদ এবং একই মূলধনের ওপর বার্ষিক 9% হারে 2 বছরের সরল সুদ অপেক্ষা 90 টাকা বেশি, সেক্ষেত্রে মূলধনটা কত? ধরলাম সাপোজ মূলধনটা হচ্ছে আমার 100, তাহলে 100 টাকার ওপর 8% হারে 3 বছরে বাই হচ্ছে 100, মানে 24 টাকা পাচ্ছি এখান থেকে সুদ। ওই একই টাকার ওপর আবার হিসেব করো, 100 টাকার ওপর 9% হারে 2 বছরে বাই হচ্ছে 100, মানে পাচ্ছি এখান থেকে কত না 18 টাকা সুদ। এখন এই যে গ্যাপটা হলো সুদের গ্যাপ কত হয় না 6 টাকা, ঠিক আছে, 6-এর পার্থক্য, এই 6 সমান কত এখান থেকে এই 90, আর কিছুই না। তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 15, আমরা ধরেছিলাম এখানে 100, তাহলে 100 মানটা কত হবে এখান থেকে না 15 ইন্টু হচ্ছে 100 সমান পাচ্ছি এখান থেকে আমরা 1500, 1500 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, নিম্নের কোন সংখ্যার বলছে একটি অমূলদ বর্গমূল রয়েছে, মানে যার আমি রুট করতে পারবো না, সেটা হচ্ছে অ্যান্সার। দেখো 625 মানে এটা তো 25 স্কোয়ার, দেখো 30 3025 মানে কিন্তু এটা আমাদের 55 মানে 55 স্কোয়ার, আর এটা মানে কিন্তু আমাদের 35 স্কোয়ার। দেখো যে কোনো সংখ্যার লাস্টে যদি 5 থাকে তার স্কোয়ার কী করে করে না 25 হয়, আর 3-এর পরের সংখ্যা হচ্ছে 3 ইন্টু 4 মানে 12, এইভাবে করে। তো যখনই আমি দেখলাম এখানে 25 আছে মানে তো 5 তো আসবেই, আর 12 মানে কি না 3 ইন্টু 4, 25 থেকে আসছে 5, আর 30 মানে কি না 5 ইন্টু 6, এই জন্য কিন্তু আমি এটা মুখে মুখে করতে পারলাম। তো দেখো এইটা কিন্তু কারোর কিন্তু কোনো রকম স্কোয়ার নয়, তো সেক্ষেত্রে অ্যান্সার হবে কোনটা 1825, অপশান দেখেই হয়ে যাচ্ছে এটা। নেক্সট চলো, ছবিতে বলছে প্রতিদিনের আয় দেখানো হয়েছে, প্রদত্ত গ্রাফ অনুযায়ী কোন দিনের আয়ের অন্তর সর্বোচ্চ? তো সোমবার মঙ্গলবার, দেখো সোমবার মঙ্গলবার, দেখো এই হচ্ছে সোমবার আর এই হচ্ছে মঙ্গলবার, দেখো 500 300 মানে 200 হচ্ছে গ্যাপ, ঠিক আছে। শুক্র শনি, দেখো এখানে হচ্ছে 300, এখানে হচ্ছে 350 মানে 50-এর গ্যাপ, ঠিক আছে। মঙ্গলবার বুধবার মানে এইটা আর হচ্ছে এইটা মানে 300 600 মানে 300-র গ্যাপ। রবি সোম, রবিতে দেখো 100 আর সোমে দেখো কত হচ্ছে না 500 মানে 400-র গ্যাপ। সর্বোচ্চ গ্যাপ কিন্তু একমাত্র রবিবার ও সোমবারের মধ্যেই রয়েছে গ্যাপটা, তাই না? তো মানে বলছে এটা গোলককে বলছে 1:3 অনুপাতে ভাগ করা হয়। বলছে বৃহত্তর অংশ মানে বড় অংশটা থেকে বলছে এটির ভূমি ব্যাসার্ধের সমান উচ্চতা বিশিষ্ট বলছে এটা শঙ্কু রূপ দেওয়া হচ্ছে এবং ছোট অংশটাকে বলছে কিনা চোঙের রূপ দেওয়া হয় যার উচ্চতা হচ্ছে এটা ব্যাসার্ধের সমান। তো শঙ্কুর ভূমি ব্যাসার্ধ এবং চোঙের উচ্চতার অনুপাত কত হবে? দেখো প্রথমে ধরলাম আমি যে শঙ্কুর ক্ষেত্রে ব্যাসার্ধ কত এখান থেকে আর, আর এখান থেকে উচ্চতা কত না ক্যাপিটাল এইচ, আর এখানে দেখো চোঙের ক্ষেত্রে কী হচ্ছে, এখান থেকে চোঙের ক্ষেত্রে ব্যাসার্ধ হচ্ছে আর আর উচ্চতা হচ্ছে এখান থেকে এইচ। শঙ্কুর আয়তন কী হবে 1/3 পাই আর স্কোয়ার এইচ, আর এর আয়তন কী হবে এখান থেকে না পাই আর স্কোয়ার এইচ। শঙ্কুর ক্ষেত্রে বলেছে দেখো এটার ভূমি ব্যাসার্ধের সমান, তার মানে এটা কিন্তু শঙ্কুরই বলেছে, সেক্ষেত্রে কী হবে 1/3 পাই আর স্কোয়ার ইন্টু হচ্ছে আর। আমি কিন্তু এখানে আমার আরটা লাগবে কারণ এখানে বলে দিয়েছে যে ভূমির ব্যাসার্ধ এবং চোঙের উচ্চতার মধ্যে অনুপাতটা বার করতে হবে। তাহলে এখানে পাচ্ছি আমি কত 1/3 পাই আর কিউব পাচ্ছি। আর এক্ষেত্রে কিন্তু বলা আছে কি না ছোটো অংশটা থেকে যে চোঙের রূপ দেওয়া হচ্ছে তার উচ্চতা কিন্তু ভূমি ব্যাসার্ধের সাথে সমান, অর্থাৎ এখান থেকে আমি আর স্কোয়ার জায়গায় লিখছি আমি এইচ স্কোয়ার মানে পাই এইচ কিউব পাচ্ছি। কি লিখছি এখান থেকে আমরা আর এর জায়গায় লিখছি আমরা এইচ, আমার আলটিমেট তো এইচটা লাগবে এখান থেকে। আচ্ছা এবার দেখো কি বলেছে অনুপাতটা কী হবে। দেখো অনুপাতটা কিন্তু এক্স্যাক্টলি যেমনভাবে ভাঙছি আমরা তেমনই হবে। যেমন বড় অংশটা থেকে আসে শঙ্কু মানে তার এমনি হবে কত না 3, আর ছোটো অংশটা মানে হচ্ছে 1, তার মানে রেশিও কী হবে এখান থেকে না 3:1 হবে কিন্তু। ওকে, দেখো আর কিউব বাই হচ্ছে এখান থেকে 3 এইচ এর কিউব সমান সমান 3/1, তাহলে এখানে পাচ্ছি আমি আর কিউব is to H এর কিউব মানে পাচ্ছি এখান থেকে আমরা 9:1। এখান থেকে ক্যাপিটাল আর is to হচ্ছে এইচ, যার মান হচ্ছে এখান থেকে 9 টু the পাওয়ার হচ্ছে 1/3, আর একের পাওয়ার দিলে তো এটা একই থাকে, তাই এইটাই হচ্ছে অ্যান্সার। এখানে অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। এখানে যে অনুপাতে ভাগ করছি এই অনুপাতে কিন্তু এখানে সেম থাকবে, বড় মানেই 3 আর ছোটো মানেই হবে কত না 1। নেক্সট চলো, নিম্নের কোন ভগ্নাংশকে বলছে 5-এর সাথে সাথে যোগ করলে 1 পাওয়া যায়, 1 থেকে এটা বিয়োগ করে দাও তো পাচ্ছি এখান থেকে কত না 2-এর 7 পাচ্ছি, ঠিক আছে। আচ্ছা দেখো এখান থেকে আমি 3 দিয়ে গুণ করে পাচ্ছি এখান থেকে কত না 6/21। দেখো অপশান সিতেই লুকিয়ে রয়েছে, এটা আমাদের কাটাকুটি করলেই পাওয়া যাবে। নেক্সট চলো, কোন ন্যূনতম সংখ্যা দিয়ে 1568কে ভাগ করতে হবে যাতে কিনা ভাগফলটা একটা পূর্ণবর্গ সংখ্যা হয়।
সবথেকে বেস্ট হচ্ছে একটু সিঁড়ি ভেঙে নাও। দেখো 2 দিয়ে কালো পাচ্ছি আমরা 7 দুগুণে 14, 8 দুগুণে 16, 4 দুগুণে 8, তার মানে 2 × 7 8 4। এখন দেখো এটা কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা, যেটা হচ্ছে কিন্তু আমাদের এখান থেকে 28 স্কোয়ার। একমাত্র দেখো যদি 2টাকে আমি বাদ দিতে পারি তাহলে কিন্তু বাকি যে থাকবে যা তা কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। অর্থাৎ তাহলে ভাগ করতে হবে কত দিয়ে না 2 দিয়ে ভাগ করতে হবে। 2 দিয়ে ভাগ করলে কিন্তু আমি কী পাবো না ভাগফলটা কিন্তু পাবো 784, আর 784 হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা। নেক্সট চলো, 18%-এর 60 হলো 54%-এর ড্যাশ, তাহলে 18 বাই হচ্ছে 100 ইন্টু হচ্ছে 60, 54% মানে 54 বাই 100 ইন্টু হচ্ছে এক্স, 100 100 কাটে, 18 3 54, 60 বাই 3 মানে পাচ্ছি এখানে আমরা 20 পাচ্ছি। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, অঞ্জু হিন্দিতে 80-র মধ্যে পাচ্ছে 68, আর অঙ্কে 60-এর মধ্যে পাচ্ছে কত না 46, বিজ্ঞানে পাচ্ছে 90-এর মধ্যে 74, আর ইংরাজিতে পাচ্ছে 45-এর মধ্যে 34। কোন বিষয়ে অঞ্জু সর্বোচ্চ শতাংশ নম্বর পেয়েছে? একটু ভাগ করে দেখতে হবে, ভাগটা করতে হবে। 68 আউট অফ হচ্ছে 100 ইন্টু হচ্ছে 100, 20 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 5 4 17, মানে এখানে পাচ্ছি আমরা 85%। এটা হচ্ছে হিন্দির ক্ষেত্রে, ঠিক আছে। ম্যাথের ক্ষেত্রে কী হচ্ছে না 46 আউট অফ হচ্ছে 60 ইন্টু হচ্ছে 100, 20 দিয়ে কালো পাচ্ছি এখানে 5, এখানে কালো পাচ্ছি আমরা 3। আচ্ছা দেখো 5 এখানে কত 5 6 30-এর 0, হাতে রয়েছে 3, 4 5 20 3 23, 230 বাই 3 মানে দেখো আমরা 70 মতো আসছে। আমি এটা ধরছি না, বাদ দাও, কারণ এখানে 85টা আমার হায়েস্ট আছে। বাকি দেখে নিই, 74 আউট অফ হচ্ছে 90 ইন্টু হচ্ছে 100, 0 0 কাটে এখান থেকে, দেখো এখান থেকে 740 হয়, বাই হচ্ছে 9, আর লং হচ্ছে 72, 2 0 9 দুগুণে 8, দেখো 82 খুবই কম, মানে এর থেকে তো কম, সাইন মানে তোমার এই যে হিন্দি থেকে কম। আচ্ছা আরেকটা আছে কত না 34 আউট অফ হচ্ছে এখান থেকে 45, তাহলে 100-র মধ্যে কত হবে এখান থেকে 5 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 20, 5 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 9। আচ্ছা এখানে পাচ্ছি আমি 6 8 0 9, দেখো 7 দিয়ে আসছে, তাহলে সব থেকে হায়েস্ট কোথায় পেয়েছি আমরা এখানে পেয়েছি, অর্থাৎ হিন্দিতে কিন্তু সে সর্বোচ্চ শতাংশ নম্বর পেয়েছে। নেক্সট চলো, ত্রিভুজ এবিসি এর বলছে এবি মান হচ্ছে কত না 12, কোণ এ কে অন্তঃস্থভাবে সমদ্বিখণ্ডিত করে যার বিসিকে ডি বিন্দুতে ছেদ করছে, ঠিক আছে। এটা হচ্ছে ধরো এ বি সি সমদ্বিখণ্ডটা কিন্তু এখানে ছেদ করছে ডি বিন্দুতে। যদি বিডির মান হয় 7, ডিসির মান হয় 8.75, তাহলে সি এ এর দৈর্ঘ্যটা কত, যেখানে এবির মান দেওয়া আছে এখানে 12। দেখো এইরকম ক্ষেত্রে একটা প্রপার্টি আছে, সেই প্রপার্টিকে আমরা কাজে লাগাবো কি এটা না এই ত্রিভুজের ক্ষেত্রে দেখো AB by BD, AB by BD যা এখানে কিন্তু এসি বাই ডিসি, তাই এই হচ্ছে সম্পর্ক, আমার এটাকে কাজে লাগাবো। এবির মান হচ্ছে এখান থেকে 12, বিডির মান হচ্ছে এখান থেকে 7, এসির মান আমরা জানি না, আর ডিসির মানটা কত এখান থেকে না 8.75। 7 দিকে আলো পাচ্ছি এখানে আমরা দেখো 125 মানে 1.25 পাচ্ছি আমরা এখান থেকে, তাহলে এসির মানটা কত হবে এখান থেকে না 1.25 ইন্টু হচ্ছে 12, 5 বারো 60-এর 0, হাতের 6, 12 দুগুণে 24, 6 30-এর 0, হাতের 3, 12 12 3 15, 15.00 মানে এখান থেকে 15 পাচ্ছি। এসির মান কত পাচ্ছি আমরা? 15। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, 56.1/5 দৈর্ঘ্যের একটা রড থেকে 20.3/26 দৈর্ঘ্যের একটা স্টিলের রড কেটে নেওয়া হলো, রডের বাকি থাকা অংশের দৈর্ঘ্য কত? দেখো আমাদের আগে গুণ করে নিয়ে এটা 5 6 30-এর 0, হাতের 3, 5 6 25 আর 3 হচ্ছে 28, 281 বাই হচ্ছে 5, সেখান থেকে কাটছি কত 26 আর 20-তে পাচ্ছি এখানে আমরা 520 আর 23 3 হচ্ছে 523 বাই 26, তো বিয়োগ করো, তো এখানে পাচ্ছি আমি 130 পাচ্ছি, এখানে পাচ্ছি আমি 26, 281 ইন্টু হচ্ছে 26, 20 প্লাস 6, এভাবে ভেঙে নিই আমি, তো 0 এখান থেকে 2 1 2, 28 দুগুণে 56, 5620, 6 1 6, 6 8 48-এর 8, হাজার 4, 6 দুগুণে 12, 4 হচ্ছে 16, 1686। আচ্ছা এখান থেকে দেখো পাচ্ছি কত আমরা 6 8 2 10 0, হাজার হলে 1, 6 6 12 কে 13, 3 হাজার হলে 1, 5 1 6 1 7, 7306 পাচ্ছি, 7306, 5 দিয়ে যায় এটা 523 ইন্টু 5 মানে পাচ্ছি এখানে আমরা 2615। তো আমি বিয়োগ করছি এখান থেকে, এখানে পাচ্ছি আমি 1, এখানে পাচ্ছি আমি 9, 9 পাচ্ছি এখান থেকে, আচ্ছা 6 1 7, এখানে পাচ্ছি আমি 6, আর এখানে পাচ্ছি আমি 4, 4691, এখানে আবার ভাগ করতে হবে 130 দিয়ে, একটু ক্যালকুলেটিভ। আচ্ছা 3 দিয়ে খারাপ পাচ্ছি এখান থেকে আমরা 390 পাচ্ছি এখান থেকে আমরা, এখানে পাচ্ছি আমি 9 7 1, আচ্ছা এখানে পাচ্ছি আমি 6 পাচ্ছি, এখানে পাচ্ছি আমি 780 11, মানে 36.11 বাই হচ্ছে 130, বিচ্ছিরির মতো অ্যান্সার। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো কী বলছে এখানে, তো এখানে বলছে নিম্নের কোন সংখ্যার বর্গমূল হচ্ছে অমূলদ সংখ্যা। তো আমরা এখন রুট করতে আরম্ভ করি, দেখো যা রুট করা যাবে না সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার। 2916 মানে 5 স্কোয়ার হচ্ছে 25, 416 5-এর দ্বিগুণ হচ্ছে এখান থেকে 10, 4 খাওয়ালে পাচ্ছি এখানে আমরা 416, তাহলে মিলে যাচ্ছে, মানে এটা আমাদের রুট হচ্ছে কত না 54, ঠিক আছে। 4489 কী হবে দেখো এখানে 7 স্কোয়ার হবে না, তাই এখানে হবে কত 6 স্কোয়ার, 36 পাচ্ছি এখান থেকে আমরা 8 8 9, 6 দ্বিগুণ হচ্ছে কত এখান থেকে না 12, 7 দিয়ে খাওয়ালে কিন্তু আমাদের চলে আসছে কত এটা 889, ঠিক আছে। আচ্ছা এইটা মানে তো 32 স্কোয়ার, তোমরা দেখো এগুলো প্রত্যেকটাই কিন্তু কোনো না কোনো কারো স্কোয়ার, কিন্তু এইটা কিন্তু কারো স্কোয়ার নয়, এটা আমরা করতেও পারবো না, তাই অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো মান নির্ণয় করতে বলেছে, সবার আগে তো ভাগের কাজটা হবে, 3/6 মানে 1-এর 2, 36 ইন্টু 1-এর 2 মানে পাচ্ছি এখানে আমরা 18, তাহলে 6 মাইনাস 18 প্লাস হচ্ছে 5, 5 6 হচ্ছে 11, মানে এখানে পাচ্ছি মাইনাস 7 পাচ্ছি, মাইনাস 7 হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো প্রদত্ত টেবিলে বলছে WXYZ স্টুডেন্টের বলছে চারটে বিষয় নম্বর দেখানো হয়েছে, যেখানে প্রতিটা বিষয়ের নম্বর সর্বোচ্চ নম্বর কত না 100, মানে 100 মধ্যে নম্বরগুলো পেয়েছে এখানে। সর্বোচ্চ ও সর্বনিম্ন শতাংশ পাওয়া স্টুডেন্টদের মধ্যে অন্তরটা কত আমাদের এখান থেকে বার করতে হবে।
সবার আগে আমার দরকার হচ্ছে টোটালটা দরকার। আচ্ছা টোটালটা করি, এখানে পাচ্ছি আমি 5, এই হচ্ছে আমার স্টুডেন্ট কে কে আছে এখান থেকে না WXYZ, এইটা এই হচ্ছে স্টুডেন্ট, মানে আমি এইগুলোকে এই অনুযায়ী কিন্তু আমি এখান থেকে যোগ করব। আর যেখানে পাচ্ছি আমি 5 পাচ্ছি, এখান থেকে আমি 8-এ পাচ্ছি 13, 13 9 হচ্ছে 22, 22 আর সাথে হচ্ছে এখান থেকে 29, 295। এটা যোগ করি আমরা 5, 5 10 0, হাতে রয়েছে আমাদের 1, 8 পাঁচে 13, 1 14, 9 হচ্ছে 23 আর 6 হচ্ছে এখান থেকে 29, 290। আর এটা দেখো পাচ্ছি আমরা কত 60, 20 হচ্ছে এখান থেকে 80, 80 40-এ পাচ্ছি এখান থেকে আমরা হচ্ছে 120 আর 90 হচ্ছে 210। আমি এটা কাউন্ট করছি না, আর না করতে তো হবেই, করতে হবে, কারণ আমাদের দরকার কি লোয়েস্টটাও তো দরকার আছে। 80, হ্যাঁ 90 আর 70 120, ঠিক আছে। আচ্ছা 90 80-তে পাচ্ছি এখান থেকে আমরা 170 পাচ্ছি এখান থেকে 170 আর 40-এ পাচ্ছি এখান থেকে আমরা 210, 210 আর এখান থেকে পাচ্ছি 65 মানে 275। এটা আমাদের লাগবে না, তাহলে আমার লাগবে হচ্ছে এইটা আর এটা লাগবে। তাহলে 295, 295 আউট অফ কত দেখো এখানে পাচ্ছি আমি কত না 400, তাহলে 100-র মধ্যে কত এইটা একটা পাচ্ছি, আর লোয়েস্টটা কত আছে না 210, 210 আউট অফ 400 ইন্টু হচ্ছে 100। দেখো এদের মধ্যে দরকার কি আমার অন্তর দরকার, মানে বিয়োগ দরকার। দেখো আমাদের এখান থেকে কিন্তু 100/400 মানে 1-এর 4 কিন্তু এখান থেকে কমন চলে যাচ্ছে, ঠিক আছে। তারপর পড়ে থাকছে কি 295 থেকে 210 বিয়োগ, মানে দেখো বিয়োগ করলেও পড়ে থাকছে কত এখান থেকে 85 পড়ে থাকছে, অর্থাৎ 4 21 84, 1-এর 4 মানে হচ্ছে এখান থেকে 0.25, তাহলে 21.25 হচ্ছে আমার এখান থেকে অ্যান্সার। নেক্সট চলো দেখো বলছি কিনা 4 সেমি ধার বিশিষ্ট বর্গক্ষেত্রের প্রতিটি কর্নার থেকে বলছে 1 সেমি মাপের টুকরো কেটে নেওয়া হলো, প্রতিটা টুকরোতে বলছে শীর্ষবিন্দু আছে, এর ফলে যে অষ্টভুজটা তৈরি হলো তার পরিসীমা ও ক্ষেত্রফল কত। দেখো প্রথম আঁকাটা দেখে নাও, আঁকাটা বুঝলে তাহলে হয়ে যাবে। দেখো এই হচ্ছে একটা বর্গক্ষেত্র, এখান থেকে দেখো প্রতিটা বাহু কত করে না 4 করে প্রত্যেকটা, ঠিক আছে। এখন আমি কাটছি হচ্ছে কোণগুলো, মানে এরমভাবে কাটবো একটা, এরমভাবে একটা কাটবো, এরমভাবে একটা কাটবো, আর হচ্ছে এরমভাবে একটা কাটবো। এর ফলে দেখো এই যে অষ্টভুজ তৈরি, দেখো এই একটা বাহু, এই একটা বাহু, এই একটা বাহু, 3টে, 4টে, 5টা, 6টা, 7টা আর হচ্ছে 8টা। এই যে নীলটা বললাম এটা হচ্ছে আমাদের অষ্টভুজটা, ঠিক আছে, কেটে নেওয়ার পরের অংশটা বলছি আমি। আচ্ছা তো বলছে এখানে যে অষ্টভুজটার যে পরিসীমা কী হবে। প্রথম কথা দেখো আমরা তো এই বাহুটা জানি কত হবে, দেখো এখান থেকে 1 কাটছি, এখান থেকে 1 কাটছি, তাহলে পড়ে আছে কত এখান থেকে না 2 পড়ে আছে। 4 থেকে 1 আর 1 যোগ করে 2 বিয়োগ করলে কত পাচ্ছি এখান থেকে আমরা 2 পাচ্ছি, তাহলে এটা হচ্ছে 2, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 2, ঠিক আছে। তাহলে এইটা কত হবে দেখো এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ যার এটাও 1 এটাও 1, তাহলে এটার মান কত হবে না 1 স্কোয়ার যোগ 1 স্কোয়ার, তাহলে √2 পাচ্ছি, তাহলে এমন কিন্তু 4টে পাবো, ঠিক আছে। তাহলে 4টে 2 মানে 4 ইন্টু 2 আর 4টে √2 মানে 4 ইন্টু √2, তাহলে 8 প্লাস 4 √2 এটা কিন্তু হলো কি আমাদের পরিসীমা হলো। এখন দরকার হচ্ছে আমাদের ক্ষেত্রফলটা, এটা হচ্ছে গিয়ে আমাদের পরিসীমা হলো, এটা হচ্ছে আমাদের ক্ষেত্রফলটা এবার বার করতে হবে।
দেখো যখন পুরো গোটা যখন বর্গক্ষেত্র ছিল তখন ক্ষেত্রফল কত ছিল? 4 স্কোয়ার ছিল, তাই না? এখন দেখো আমরা কিন্তু এখান থেকে চারটে এরকম সমকোণী ত্রিভুজ কেটে নিয়েছি, তাহলে এক একটা ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে? দেখো এইটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, তাহলে হাফ ইন্টু 1 ইন্টু 1 মানে 1-এর 2 হচ্ছে এক একটা ত্রিভুজের ক্ষেত্রে। চারটে কেটেছি মানে চারটের ক্ষেত্রফল কত হবে না 4 ইন্টু 1-এর 2 মানে পাচ্ছি কিন্তু আমরা 2, তাহলে এটাই বাদ যাবে, ঠিক আছে। মেন যে আমাদের স্কোয়ারটা ছিল সেই স্কোয়ারটা থেকে যে কটা আমি কেটে নিয়েছি তার ক্ষেত্রফল বা বিয়োগ করলে কী পাবো আমরা এখান থেকে অষ্টভুজটার ক্ষেত্রফল পেয়ে যাবো। তাহলে এখানে 4 স্কোয়ার হচ্ছে 16, 16 থেকে বিয়োগ করছি 2 মানে 14, 14ই হচ্ছে কিন্তু আমাদের এখানে অষ্টভুজটার এরিয়া, ঠিক আছে। তাহলে অ্যান্সার হচ্ছে কোনটা? অপশান এ হচ্ছে আমাদের এখানে অ্যান্সারটা, ঠিক আছে। ভালো প্রশ্ন ছিল এটা। নেক্সট চলো, 24.2 কেজি ঘিয়ের দাম হচ্ছে এত, সেক্ষেত্রে 8.5 কেজি ঘিয়ের দাম কত হবে? দেখো 24.2 এর দাম হচ্ছে কত? 12525.92, সেক্ষেত্রে 8.5 এর মানটা কত হবে এখান থেকে? হচ্ছে 1252592 বাই হচ্ছে এখান থেকে 100, 242 ইন্টু হচ্ছে 10, এটা হচ্ছে আমাদের 85 বাই হচ্ছে 10, 9 0 এখান থেকে কাটে। আচ্ছা কাটাকুটি কি যায় এখান থেকে? দেখো একটা বিচ্ছিরি মতো সংখ্যা এসে গেছে। দেখো আমরা 100টা নিয়ে ভাববো না, যা ভাববো হচ্ছে আমাদের এইটা নিয়ে ভাবি আমরা, ঠিক আছে। আচ্ছা একটু কাটাকুটি করলে সুবিধা হতো। দেখি 3 দিয়ে কাটলে পাচ্ছি আমরা এখানে 255 পাচ্ছি, ঠিক আছে। আচ্ছা 5 17, 17 দিয়ে যায় কি এটা? 17কে 17 যায় না। তো এক কাজ করি আমরা, এটার আমরা অ্যাপ্রক্সিমেট করার চেষ্টা করি। দেখো 85 ইন্টু 3 করলে কত হয়? 85 ইন্টু 3 করলে পাচ্ছি দেখো 3 5 15 5 হলে 1 24 একে 25, 255, ঠিক আছে। এখানে কত হয়? 242 আছে, মানে দেখো 3-এর থেকে তো কমই হবে, ঠিক আছে, 3-এর থেকে কমই হবে। আচ্ছা তাহলে 3 যদি থাকতো তাহলে কত হতো আগে দেখি। দেখো 1252592 যদি 3 থাকতো তাহলে কী হতো? 3 4 হচ্ছে 12 হতো, 5 3 একে 3 যেত এখান থেকে 2 2 3 7 হচ্ছে এখান থেকে 21 যেত, ঠিক আছে, 1 5 3 5 15 যেত। দেখো 4175-এর কাছাকাছি পেতাম, ঠিক আছে, 4175-এর কাছাকাছি। এখন এখানে যেটা হবে সেটা হচ্ছে কী হবে এখান থেকে দেখো না 2 পয়েন্ট সামথিং হওয়ার কথা, ঠিক আছে। আগে দেখো যদি আমি এটাকে ভাগ করতাম তাহলে কী হতো 2 পয়েন্ট সামথিং। দেখো 85 ইন্টু 2 করলে পাচ্ছি আমরা এখান থেকে 170 পাচ্ছি এখান থেকে আমরা। আচ্ছা এখানে পাচ্ছি কত আমি 7 2 পয়েন্ট খাই হচ্ছে 0 এখান থেকে 85 ইন্টু 6 করলে পাচ্ছি এখান থেকে কত আমরা 6 করলে কমই পাচ্ছি, 85 ইন্টু 6 করলে পাচ্ছি এখান থেকে আমরা তা হবে না, 7 দিয়ে খাওয়ালে পাচ্ছি আমরা 5 7 35 5 3 56 3 হচ্ছে 59, তাও কম হচ্ছে। 85 ইন্টু 9 করি আমরা, দেখো 5 লং 35 5 4 8 লং 72 4 হচ্ছে এখান থেকে 76। দেখো প্রায় এটা 2.8-এর কাছাকাছি না, দেখো এটা হচ্ছে 3 আমি ধরেছিলাম অ্যাপ্রক্সিমেট, আর এটা আমাদের আলটিমেট আসছে কত 2.8। তার মানে এইটার ঠিক কাছাকাছি অ্যান্সার দেখো কে আছে, খুব বেশি দূরে নয়, একদম কাছাকাছি অ্যান্সার দেখো কী আছে। দেখো এখানে আছে 5239, এটা তো হবেই না।
4675 অনেকটা দূরে, 49ও অনেক দূরে। দেখো এর কাছাকাছি কিন্তু একমাত্র এইটাই আছে 4399, এটাই হচ্ছে অ্যান্সার। মানে পরীক্ষা হলে কি এতটা কি গুণ ভাগ করতে যাবে, অনেকটা সময় যাবে। সেক্ষেত্রে অ্যাপ্রক্সিমেট ধরে নেবে যে দেখো এটা পাচ্ছি আমরা 3, এমনি করলে পাচ্ছি কিন্তু আমরা 4175, তাহলে এখানে আসতো কত না 2.8, মানে একটু বেশি হবে, পয়েন্টের এদিক ওদিক হচ্ছে, তাহলে এর কাছাকাছি উত্তর একমাত্র কিন্তু এটাই আছে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা দ্রব্যের বিক্রয় মূল্য কত না 2592, লাভ হচ্ছে 8%, সেক্ষেত্রে দ্রব্যটার ক্রয় মূল্য হচ্ছে কত? এসপি কত 2592, লাভ হচ্ছে কত এখান থেকে না 8%, সেক্ষেত্রে সিপি কত হবে 2592 ইন্টু হচ্ছে 100 বাই হচ্ছে 108। আচ্ছা 2592 এটাকে আমি ভাগ করে দিচ্ছি 108 দুগুণ হচ্ছে 216, 3 পাচ্ছি এখান থেকে পাচ্ছি আমরা 432 মানে 4 পাচ্ছি এখান থেকে আমরা 24, মানে 2400 টাকা হচ্ছে এখানে আমাদের দ্রব্যটার ক্রয় মূল্য। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর এর লাস্ট কোশ্চেন দেখো কী বলছে এখানে, প্রদত্ত সিরিজে বলছে প্রথম 16টা পদের সমষ্টি। দেখো 6, তারপর আছে 13 2, তারপর আছে 7, তারপর আছে 15 2। দেখো সবথেকে ভালো হচ্ছে একেও 2 দিয়ে উপর নিচে গুণ করো, তাহলে পাচ্ছি এখান থেকে আমরা 12 2 13 2, একেও করো 14 বাই 2 15 বাই 2, এইভাবে পাচ্ছি। তাহলে এখান থেকে আমাদের 16তম পদটা কত হবে, T16 মানে হচ্ছে এখান থেকে a plus 15d, 16 minus 1 into d। দেখো টি এন বার করা ফর্মুলা হচ্ছে কি a plus n minus 1 into d, এই হচ্ছে ফর্মুলা। এখানে এটা হচ্ছে প্রথম পদ, ডিটা হচ্ছে এখানে অন্তর, আর এনটা হচ্ছে এখানে পদের সংখ্যা। তাহলে এ মানে কত এখান থেকে না 12 বাই 2, 15 ইন্টু দেখো ডি বাই 2 মানে দেখো এই যে 13 বাই 2 থেকে যদি আমি 12 বাই 2 বিয়োগ করি কত পাচ্ছি না 1-এর 2 পাচ্ছি। এটাই হচ্ছে আমার অন্তর। যে কোনো মধ্যে এখানে বিয়োগ করে দেখো পরপর, দেখো কত পাবো আমরা 1-এর 2 পাবো। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে কত এখান থেকে না 27-এর 2 হচ্ছে এখান থেকে। এইটা হচ্ছে আমাদের লাস্ট পদ। সেক্ষেত্রে আমাদের যোগফলটা কী হবে n by 2 into হচ্ছে এ প্লাস এল, এটা হচ্ছে আমাদের এখানে ফর্মুলা। তাহলে এনটা কত হচ্ছে এখান থেকে, এন হচ্ছে এখান থেকে 16 বাই 2, এ মানে পাচ্ছি এখান থেকে আমরা 12 বাই 2, এল মানে পাচ্ছি এখান থেকে আমরা 27 বাই 2, আচ্ছা 2 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 8 পাচ্ছি, তাহলে 8 ইন্টু 39 বাই 2, আবার কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 4, 4 লং 36-এ 6, 3 3 4 12, আর 3 হচ্ছে এখান থেকে আমাদের 15, 156 হচ্ছে এখানে আমাদের 16টা পদের সমষ্টি। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। তো এই ছিল ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কতগুলো পারলে হচ্ছে কমেন্ট করে জানাও, শেয়ার করা করো পরের পাঠের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।